ফলের রানী বলা হয় আঙ্গুরকে। লাল, কালো কিংবা সবুজ, যেমনই আঙ্গুর হোক না কেন উপকারিতা হিসেবে সব আঙ্গুরই সমান। আঙ্গুরে অনেক স্বাস্থ্যগুণও রয়েছে, আবার আঙ্গুর খেলে নানা সমস্যাও দেখা দিতে পারে। কারা আঙ্গুর খাবেন না বা কাদের আঙ্গুর খাওয়া একদমই উচিত নয়, এই সব রোগগুলি থাকলে আঙ্গুর একদমই খাবেন না, তাহলে কিন্তু শরীরে ক্ষতি হতে পারে। তাই সকলের কিন্তু আঙ্গুর খাওয়া উচিত নয়। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে আলোচনা করব বিস্তারিতভাবে আঙ্গুর খাওয়ার উপকারিতা কি এবং কাদের আঙ্গুর খাওয়া একদমই উচিত নয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। বাংলায় প্রবাদ রয়েছে, খালি পেটে জল আর ভরা পেটে ফল। পুষ্টিবিদ এবং চিকিৎসকরা সকলেই পরামর্শ দেন দিনে একটা ফল খাওয়ার। এখন তো গরমও পড়ে গেছে, এই সময় ফলের বাজারে গেলেই চোখে পড়বে সবুজ কালো সারি সারি আঙুরের, দামেও বেশ সস্তা। তো এখন বাজারে গেলে থলি ভর্তি আঙ্গুর কিনে আনছেন। আঙ্গুরের উপকারিতাও বহু। সুস্বাদু এই ফলটি দিয়েই অনেক রকমের খাবারও তৈরি করা যায়, রান্নাতেও এর ব্যবহার করা হয়ে থাকে। আঙ্গুর শুকিয়েই তৈরি করা হয় কিশমিশ, আর পোলাও বলুন পায়েস সবেতেই এর ব্যবহার করা হয়। সবুজ, কালো, লাল, রসালো এই ফলটিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ ও ভিটামিন। কিন্তু এই ফলের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা কিছু মানুষের জন্য ক্ষতিকর। অতিরিক্ত আঙ্গুর খাওয়া নিরাপদ নয় বলে মনে করেন বিশেষজ্ঞ। তাই ক্ষতিকর দিকগুলি জানার আগে এই ফলের উপকারিতা সম্পর্কে একবার জেনে নিই। আঙ্গুরে অনেক পুষ্টিগুণ রয়েছে, এর মধ্যে প্রচুর ভিটামিন, প্রচুর মিনারেল রয়েছে, আর রয়েছে ফাইবার, ভিটামিন এবং পটাশিয়াম ও ম্যাঙ্গানিজের মতো খনিজ উপাদান থাকে। এর মধ্যে থাকে ক্যাটেকিনস অ্যান্টিঅক্সিডেন্টও, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই কারণে অনেক সময় ফেসিয়াল করার সময় আঙুরের রস দেওয়া হয়। Vitamin C bacterial fungal infection প্রতিরোধ করতে সাহায্য করে। পাশাপাশি এর মধ্যে যে ভিটামিন কে রয়েছে তা হাড়ের কার্টিলেজ ভালো রাখে। ডায়েটিশিয়ানরা বলেন বুদ্ধির বিকাশে সাহায্য করে কালো আঙ্গুর। অ্যালজাইমার্স রোগীদের তাই কালো আঙ্গুর খাওয়ার পরামর্শ দেওয়া হয়। কালো আঙ্গুর ডায়াবেটিক রোগীদের ডায়েটে রাখতে বলা হয় অনেক সময়। আসলে এর মধ্যে রেসভেরাট্রল ইনসুলিন থাকে, যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। ইনসুলিনের পরিমাণ বাড়িয়ে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে ব্লাড সুগার। তাছাড়া কালো আঙ্গুর রক্তে নাইট্রিক অক্সাইডের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায় অনেকটাই। তাই হার্টের রোগের পাশাপাশি ক্যান্সার প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। ত্বক ভালো রাখতে উপকারী আঙ্গুর, এর মধ্যে যে ভিটামিন সি থাকে তা ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। ব্রণর হাত থেকেও ত্বককে রক্ষা করে। এই কারণে ফেসিয়াল করার সময় আঙ্গুরের রস দেওয়ার পরামর্শ দেন ত্বক বিশেষজ্ঞরা। তবে এত গুণ থাকা সত্ত্বেও কারো কারো আঙ্গুর খাওয়া নিরাপদ নয়। কোন কোন রোগীদের আঙ্গুর খাওয়া আগে সতর্ক হবে, চলুন জেনে নেওয়া যাক।
বিশেষজ্ঞদের মতে আঙ্গুরের মধ্যে গ্রেপস অ্যালকোহল থাকে, যার ফলে পেটে নানা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। পেট খারাপ বা আন্ত্রিকের সমস্যা হলে আঙ্গুর না খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। কারো গ্যাস, পেটে ব্যথা হয় আঙ্গুর খেলে, তাই যারা পেটের সমস্যায় ভোগে তারা চিকিৎসকের পরামর্শ নিয়েই তবেই খাবে। যাদের কিডনির সমস্যা রয়েছে তাদেরও বেশি পরিমাণে আঙ্গুর খাওয়া উচিত নয়। কিডনির সমস্যায় যারা ওষুধ খান তাদের আঙ্গুর খেলে সমস্যা বাড়তে পারে। সুগারের রোগীরাও আঙ্গুর খেতে হলে চিকিৎসকের পরামর্শ নিয়েই খেতে হবে। অন্তঃসত্ত্বাদের আঙ্গুর এড়িয়ে চলা উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। আসলে আঙ্গুরের মধ্যে যে বিশেষ যৌগ থাকে তা গর্ভে থাকা সন্তানের উপর প্রভাব ফেলতে পারে। নাক, গলা ও মুখে যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে আঙ্গুর এড়িয়ে চলুন, কারণ এর মধ্যে যে তরল প্রোটিন থাকে তা অ্যালার্জির পরিমাণ বাড়িয়ে দিতে পারে। এছাড়া আঙ্গুরে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, ফলে ওজন বাড়ার আশঙ্কা থাকে অনেকটাই। আঙ্গুরে স্যালিসিলিক অ্যাসিড নামের উপাদান থাকে, এটি পেটের সমস্যা বাড়িয়ে দিতে পারে। হজমের সমস্যায় যারা ভুগছেন, তাদের ইরিটেবল বাউল সিনড্রোম আছে, তাদের এই ফল এড়িয়ে চলা উচিত। ডায়রিয়ার সমস্যা থাকলে কিন্তু এই ফল এড়িয়ে যাওয়াই উচিত। যাদের ওজন বৃদ্ধির সমস্যা আছে বা যাদের ওজন স্বাভাবিকের তুলনায় বেশি, তাদের আঙ্গুর খাওয়া এড়িয়ে চলাই ভালো। এতে প্রচুর পরিমাণে চিনি থাকে, ফলে এটি রক্তে সুগারের মাত্রাও বাড়িয়ে দিতে পারে। তবে অনেকেই বলেন যে খালি পেটে আঙ্গুর খাওয়া যায় কি? খালি পেটেও এই ফল খেতে পারেন, তবে বিশেষ অসুবিধা নেই, কিন্তু পরিমিত মাত্রায় খেতে হবে, সেটাই হচ্ছে আসল কথা। এরপর বলি কোন আঙ্গুর খাওয়া ভালো, সবুজ, লাল না কালো? কেবল আমাদের দেশেই নয়, সারা পৃথিবীতেই আঙ্গুর দারুণ জনপ্রিয় ফল, স্বাস্থ্যকরও ভীষণ ভালো রাখে ত্বক ও রক্তনালী, ব্যবহারও বহুবিধ। তো এমনি খাওয়ার পাশাপাশি ব্যবহারও হয় স্যালাড সহ বিভিন্ন ডেজার্টে। তো তেমনি আঙ্গুরেরও আছে বহু রকম, এক একটা এক এক রকম, স্বাদেও আছে ভিন্নতা। সবচেয়ে বেশি দেখা যায় সবুজ, কালো ও লাল আঙ্গুর। জেনে নিন এই তিনের মধ্যে কোনটির কেমন পুষ্টিগুণ। যেমন সবুজ আঙ্গুর, সাধারণতভাবে আঙ্গুর বলতে এগুলোকেই বোঝানো হয়। স্বাদ মিষ্টি, সঙ্গে হালকা টক একটা ভাব থাকে। এক কাপ সবুজ আঙ্গুর গড়ে one hundred four calorie, one point four gram protein, zero point two gram fat ও twenty seven point three gram carbohydrate থাকে। এগুলো ভিটামিন সি, ভিটামিন কে ও পটাশিয়ামের ভালো উৎস। এর মধ্যে ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট বলে ত্বক ভালো থাকে, সাহায্য করে রোগ প্রতিরোধ। ভিটামিন কে রক্ত জমাট বাঁধা ও হাড়ের সুরক্ষায় সাহায্য করে, আর পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে ও হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে।
এরপর বলি লাল আঙ্গুর। দেখতে দারুণ এই আঙ্গুরগুলো, স্বাদে মিষ্টি, সঙ্গে হালকা টক ভাব। ব্যবহার হয় জ্যাম, জেলি বানাতেও। ক্যালোরি, ফ্যাট ও কার্বোহাইড্রেট পরিমাণ প্রায় সবুজ আঙ্গুরের সমান, কেবল প্রোটিনের পরিমাণ একটু কম। এক কাপে গড়ে one point one gram vitamin C এবং ভিটামিন কে এর ভালো উৎস। পাশাপাশি এতে থাকে রেসভেরাট্রল, তো এটা এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। তো আছে নানা উপকার, প্রদাহ কমায়, হৃৎপিণ্ড ভালো রাখে, এমনকি বেশ কিছু ক্যান্সারও দূরে রাখে। এরপর বলি কালো আঙ্গুর। কালো রঙের এই আঙ্গুর বেশ মিষ্টি আর রসালো। ক্যালোরি, প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট পরিমাণ লাল আঙ্গুরের সমানই। একই রকমভাবে যোগায় ভিটামিন সি, ভিটামিন কে ও রেসভেরাট্রল। তো এমনি খাওয়ার পাশাপাশি সালাড সহ বিভিন্ন ডেজার্ট। সবুজ, কালো, লাল তিন ধরনের আঙ্গুরই খাদ্য উপাদানের প্রায় সমানে সমান। তিনটি ক্যালোরি, ফ্যাট, কার্বোহাইড্রেট পরিমাণ সমান। প্রোটিনের পরিমাণে সবুজ আঙ্গুর একটু এগিয়ে, তবে শরীরের উপকার হিসাবে আবার ওটাই একটু পিছিয়ে, কারণ তিন আঙ্গুরের ভিটামিন সি ও ভিটামিন কে এর যোগান দেয়, কিন্তু কালো ও লাল আঙ্গুরে এর বাইরেও আছে তিন ধরনের পলিফেনলস, আছে রেসভেরাট্রল। এর মধ্যে বিশেষ করে রেসভেরাট্রল যে শরীরের জন্য বেশ উপকারী, তো আগেই বলা হয়েছে। আর সেই কারণে পুষ্টিগুণে লাল ও কালো আঙ্গুর খানিকটা এগিয়ে রাখতেই হয়। তবে ব্যবধান খুব একটা বড় নয়, যাকে বলে উনিশ বিশ। কাজেই খাওয়ার জন্য আপনি যে কোনো আঙ্গুরই বেছে নিতে পারেন আপনার রুচি ও পছন্দ অনুযায়ী, কারণ আঙ্গুর মাত্রই উপকারী ফল। তবে সবশেষে আরেকটা কথা বলে দিই, আঙ্গুর খাওয়ার সঠিক টাইম হলো সকাল দশটার দিকে, মানে ব্রেকফাস্টের পরে এটি খেলে শরীর তা সহজে হজম করে নেয়। তো আজ এখানেই আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।